আসসালামু আলাইকুম, Sahed Sohag family channel থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি মজার ভুড়ি রান্নার রেসিপি দেখার জন্য। আজকে ভুড়িটা রান্না করব আমার মায়ের রেসিপিতে। ভুড়িটা ভাজা ভাজা করব ঠিকই, তবে একটু গ্রেভি রেখে। আশা করছি আমার আজকে এই ভাজা ভাজা গরুর ভুড়ি রান্নার রেসিপিটি ভালো লাগবে। ভুড়িগুলো হচ্ছে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপর হচ্ছে ভালো করে গরম পানি দিয়ে ভালো করে অনেকবার ধুয়ে নিয়েছি। ভুড়িগুলো হচ্ছে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিলে ভুড়ির যে একটা এক্সট্রা গ্রান থাকে ওই জিনিসটা হচ্ছে চলে যায়, ভুড়িটা খেতেও ভালো লাগে, ওই গ্রানটা আর থাকে না। তারপর আমি হচ্ছে ভুড়িতে হলুদ, মরিচ, অল্প পরিমাণ আদা বাটা, লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। তারপর হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে বাদামি কালার করে নেব। তারপরে যে পেঁয়াজটা যখন বাদামি কালার হয়ে আসবে তখন হচ্ছে হলুদ, মরিচ, তেজপাতা আর হচ্ছে আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে কি এরপর হচ্ছে কিছুক্ষণ নেড়ে আমি হচ্ছে অল্প পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে হচ্ছে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এদিকে হচ্ছে মশলাটা কষাতে দিয়ে আমি হচ্ছে পাটায় হচ্ছে মশলাটা বেটে নিচ্ছি। আমি হচ্ছে ব্লেন্ড করব না, পাটায় বেটে নেব। আমার নানুকে দেখতাম সব সময় হচ্ছে পাটায় বেটে তারপর মশলা দিয়ে রান্না করতো। এই মশলাটা দিলে নাকি তরকারির ফ্লেভারটা অনেক ভালো আসে, খেতেও অনেক ভালো লাগে। আমি হচ্ছে এখানে অর্ধেক পরিমাণ মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে হচ্ছে কষিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আর অর্ধেকটা রেখে দিয়েছি, এটা হচ্ছে আমি পরে দিব। আমার নানুকে সব সময় দেখতাম যে পাটায় বেটে তারপর মশলা দিত। আমি হচ্ছে তেজপাতা আস্ত দিয়েছি আর হচ্ছে আমার নানি তেজপাতাটা সহ বেটে তারপর দিত। এই যে আমি ভুড়িটা যে হচ্ছে হলুদ, মরিচ, লবণ, আদা বাটা দিয়ে কিছুক্ষণ হচ্ছে সেদ্ধ করে নিয়েছি। এইটা হচ্ছে আমি এখন দিয়ে দিব। মশলাটা আমার কষানো শেষ হয়ে গেছে। তারপর এই পর্যায়ে আমি হচ্ছে ভুড়িগুলো দিয়ে দিব। এখানে দেখো আমি হচ্ছে 2 কেজি পরিমাণ ভুড়ি এনেছিলাম। ভালো করে পরিষ্কার করার পরে যে কিছুক্ষণ সেদ্ধ করেছি, এখন হচ্ছে 1 কেজি পরিমাণ ভুড়ি হয়ে গেছে। ভুড়ি হচ্ছে কাটাকাটি বাছা ধোয়ার পরে এমনিতেই হচ্ছে ভুঁড়িটা কমে যায়। তারপর হচ্ছে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে হচ্ছে ভুঁড়িটা হচ্ছে আমি কষিয়ে নিব। ভুঁড়িতে একটু মশলা বেশি, আমি হচ্ছে সব সময় ভুঁড়িতে একটু মশলা বেশি দেই আর হচ্ছে মরিচের গুঁড়াটা বেশি দেই, তাহলে হচ্ছে খেতে ভালো লাগে। একটু মশলার পরিমাণটা বেশি হলে ফ্লেভারটাও ভালো আসে, খেতেও অনেক ভালো। ভুঁড়িটা আমার কষানো শেষ। তারপর হচ্ছে আমি এই যে এই পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপর যে এক্সট্রা মশলাটা আমি রেখে দিয়েছিলাম এই মশলাটা দিয়ে দিলাম। ভুঁড়িটা হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে 40 মিনিট রেখে দিব, তাহলে হচ্ছে আমার ভুঁড়ি রান্নাটা কমপ্লিট। এই যে দেখো ভুঁড়িটা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে।
গরুর ভুড়ি বা খাসির ভুড়ি তোমরা এইভাবে রান্না করতে পারো, একই রকম। একটু খাসির ভুড়িতে আর একটু মশলাটা বাড়িয়ে দিলে হচ্ছে খাসির যে একটা আলাদা একটা ফ্লেভার থাকে ওইটা চলে যাবে, খেতেও অনেক স্বাদ হবে। ভুড়ির কালারটা দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে রেসিপিটি শেয়ার করবে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।